এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। উত্তরাখণ্ডের পাহাড়ি জনপদে যেন নেমে এসেছে মৃত্যুর ছায়া। হঠাৎ করেই উপরের দিক থেকে গর্জন তুলে ছুটে আসছে কাদা আর জল মিশ্রিত এক দানবীয় স্রোত। চোখের পলকে গিলে নিচ্ছে ঘর বাড়ি, রাস্তা, বাজার, মানুষের শত বছরের গড়ে তোলা স্বপ্ন। ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে পুরো গ্রাম। ধারালি গ্রাম, যেখানে একসময় প্রতিদিনের জীবনে ভেসে থাকত হাসি, কথা আর রঙিন স্বপ্ন, আজ সেখানে কেবল নীরবতা আর ছড়িয়ে আছে ভয়ের শীতল বাতাস। স্থানীয়রা বলছেন, এরকম হরপা বান এখন আর নতুন নয়। প্রতি বছর, কখনো বা বছরে একাধিকবার হঠাৎই পাহাড় থেকে নেমে আসা এই স্রোত পুরো এলাকা বদলে দেয় কয়েক মুহূর্তের মধ্যে। প্রশ্ন হচ্ছে, কেন এই ধ্বংসযজ্ঞ? শুধু কি প্রকৃতির খামখেয়াল, নাকি এর পেছনে লুকিয়ে আছে বহু দশকের পুরনো এক মারাত্মক গোপন রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব সেই গোপন রহস্যের চক্রে কিভাবে জড়িয়ে আছে উত্তরাখণ্ড, আর কেনই বা পাহাড়ি জনপদগুলো আজ ভয়ঙ্কর বিপদের মুখে দাঁড়িয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। উত্তরাখণ্ডের এই ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে বিশেষজ্ঞদের একাংশ বলছেন, এর জন্য আমরা নিজেরাই দায়ী। নদীর খাত দখল, পাহাড় কেটে বেপরোয়া নির্মাণ, অবৈজ্ঞানিক পরিকল্পনা, সব মিলিয়ে পাহাড়ের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করেছি আমরাই। কিন্তু ধারালি গ্রামের মতো কিছু ঘটনার ক্ষেত্রে এই ব্যাখ্যা যথেষ্ট নয়, কারণ এখানে তেমন মেঘভাঙা বৃষ্টি হয়নি, গ্লেসিয়ার ভেঙে পড়েছে এমনও নিশ্চিত তথ্য নেই। অথচ হঠাৎ করেই উপর থেকে নেমে এসেছে বিপুল জল আর কাদার স্রোত। প্রশ্ন হল, এই অতিরিক্ত জল এলো কোথা থেকে? কোথায় লুকিয়ে আছে এর আসল উৎস? প্রকৃতির খামখেয়ালের বাইরে গিয়ে বিশেষজ্ঞদের একাংশের নজর পড়েছে ইতিহাসের দিকে, প্রায় ছাপ্পান্ন বছর আগে ঘটে যাওয়া এক গোপন ঘটনার দিকে। সেই সময় ভারত চীন সম্পর্ক ছিল তিক্ত, আর আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে ঠান্ডা লড়াই চলছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়ার মধ্যে। চীন ছিল রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র এবং উনিশশো চৌষট্টি সালে জিনজিয়াংয়ে তারা সফলভাবে চালায় তাদের প্রথম পরমাণু বোমা পরীক্ষা। মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারে চীনের পরমাণু অগ্রগতি নজরদারি না করলে তা ভবিষ্যতে মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। এই নজরদারির জন্য তাদের প্রয়োজন ছিল এমন একটি যন্ত্র যা চীনের পরমাণু পরীক্ষার ফলে সৃষ্ট ক্ষুদ্র ভূকম্পন ও তেজস্ক্রিয় বিকিরণ মাপতে সক্ষম।
সেই যন্ত্রের নাম আরটিজি বা রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর। ওজন প্রায় পঞ্চাশ কেজি, যার মধ্যে রয়েছে শক্তিশালী তেজস্ক্রিয় পদার্থ প্লুটোনিয়াম। একবার স্থাপন করলে বছরের পর বছর কোনো রক্ষণাবেক্ষণ ছাড়াই কাজ করতে পারে এই যন্ত্র, কারণ প্লুটোনিয়ামের ক্রমাগত ক্ষয় থেকে উৎপন্ন তাপ সরাসরি বিদ্যুতে রূপান্তরিত হয়। এই শক্তি ব্যবহার করে দূরবর্তী স্থান থেকেও সুনির্দিষ্ট তথ্য পাঠানো সম্ভব। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চীনের দূরত্ব অনেক বেশি, তাই এই যন্ত্র বসানোর জন্য প্রয়োজন ছিল এমন একটি জায়গা যা চীনের কাছাকাছি এবং উচ্চতায় যথেষ্ট উঁচু। সেই জন্যই নির্বাচিত হয় ভারতের নন্দাদেবী পর্বতশৃঙ্গ। উচ্চতা সাত হাজার আটশো সতেরো মিটার, বরফে ঢাকা দুর্গম চূড়া। যুক্তরাষ্ট্রের সিআইএ এবং ভারতের তৎকালীন গোয়েন্দা সংস্থা আইবি যৌথভাবে এই অভিযানের দায়িত্ব নেয়। সঙ্গে ছিল অভিজ্ঞ পর্বতারোহী ও পরমাণু বিজ্ঞানীদের একটি দল। পরিকল্পনা ছিল একটি দল যন্ত্রাংশ নিয়ে শৃঙ্গের কাছে পৌঁছে দেবে, আরেকটি দল সেটি সংযোজন করে নির্দিষ্ট স্থানে স্থাপন করবে। উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হয় অভিযান। কয়েকদিনের কঠিন আরোহণের পর দলটি শৃঙ্গের কাছাকাছি পৌঁছয়, কিন্তু ঠিক সেই সময়ে নেমে আসে ভয়ঙ্কর তুষার ঝড়। উচ্চতা, হাড় কাঁপানো ঠান্ডা এবং ঝড়ের তীব্রতা মিলিয়ে পরিস্থিতি হয়ে ওঠে জীবন মরণ লড়াইয়ের। পঞ্চাশ কেজি ওজনের আরটিজি নিয়ে নিরাপদে নামা তখন অসম্ভব। ঝড় থামা পর্যন্ত সেখানে থাকা মানে নিশ্চিত মৃত্যু, কারণ বরফে চাপা পড়ে উদ্ধার পাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত হয় যন্ত্রটি কাছের একটি গুহায় লুকিয়ে রাখা হবে। সেই গুহা বরফের আচ্ছাদনে সুরক্ষিত থাকবে। ঝড় কেটে গেলে আবার উপরে উঠে তা উদ্ধার করা যাবে। পরিকল্পনা অনুযায়ী যন্ত্রটি গোপনে রেখে দলটি নেমে আসে। কয়েক মাস পর আরেকটি দল পাঠানো হয় যন্ত্রটি উদ্ধারের জন্য, কিন্তু চমকে দেওয়ার মতো একটি ঘটনা ঘটে। যন্ত্রটির কোনো হদিশ মেলে না। এরপর এক নয়, তিন তিনটি অভিযান চালানো হয় যন্ত্রটি খুঁজে বের করার জন্য। প্রতিবারই ব্যর্থতা আসে। মনে করা হয় তুষার ধস বা বরফের স্রোতে যন্ত্রটি এমন কোনো গভীরে চলে গেছে যেখান থেকে আর কখনো তা উদ্ধার সম্ভব নয়। এই যন্ত্রটির নাম দেওয়া হয়েছিল গুরু রেনপোচ। আর এখানেই শুরু হয় আশঙ্কা, কারণ এর ভেতরে থাকা প্লুটোনিয়াম এতটাই শক্তিশালী যে তার তেজস্ক্রিয় বিকিরণ পারিপার্শ্বিক পরিবেশে মারাত্মক প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে দেন, যদি প্লুটোনিয়ামের আবরণ কোথাও ভেঙে যায় বা ক্ষয় হয়, তাহলে তেজস্ক্রিয় বিকিরণ বরফের স্তর গলিয়ে দিতে পারে। এই গলন প্রক্রিয়ায় হিমবাহের ভেতরে জমে থাকা বিপুল পরিমাণ জল হঠাৎ করেই বেরিয়ে আসতে পারে, সৃষ্টি করতে পারে ভয়ঙ্কর হরপা বান। আশঙ্কা করা হয় দু হাজার সালের পর কোনো সময় থেকে হয়তো যন্ত্রটির ভেতরে লিকেজ শুরু হয়েছে। এর ফলে ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে নন্দাদেবীর আশেপাশের হিমবাহ, গলছে বরফ, আর হঠাৎ করেই তৈরি হচ্ছে বিপুল জলরাশি। এই পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে কারণ হিমবাহ ভাঙার জন্য ক্লাউড বার্স্ট বা অতিবৃষ্টির প্রয়োজন হয় না। কেবলমাত্র জমে থাকা বরফের ভেতরের চাপ এবং তেজস্ক্রিয়তার উত্তাপে গলে যাওয়া জল এতটাই শক্তিশালী স্রোত তৈরি করতে পারে যে মুহূর্তের মধ্যে গ্রাম শহর মুছে দিতে সক্ষম।
ইতিহাসে বারবার দেখা গেছে হিমবাহ ভেঙে পড়ার পরিণতি কতটা মারাত্মক হতে পারে। আর উত্তরাখণ্ডে গত এক দশকে এমন ঘটনার সংখ্যা বেড়েই চলেছে। দু হাজার আঠেরো সালের আগে পর্যন্ত হয়তো বছরে এক দুবার এই ধরনের বিপর্যয় ঘটত, কিন্তু এরপর থেকে প্রায় প্রতি বছরই একাধিকবার ঘটছে এই ঘটনা। আর যখন ঘটছে তখন সময় মিলছে না প্রাণ বাঁচানোর। কয়েক সেকেন্ডের ব্যবধানে সব কিছু গিলে নিচ্ছে এই দুরন্ত জলস্রোত। এর ফলে পর্যটকদের মনেও তৈরি হয়েছে ভয়। আজ যে জায়গাটি ঘুরে দেখলেন, কাল হয়তো সেটি আর থাকবে না। এই ঘটনাগুলোর পেছনে প্রকৃতির প্রতিশোধ কাজ করছে, এমনটা বলছেন অনেকে। পাহাড়, নদী, হিমবাহ সবকিছুর সঙ্গে আমরা অবিবেচক আচরণ করেছি, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করেছি। কিন্তু অন্যদিকে ক্রমেই শক্তিশালী হচ্ছে সেই সন্দেহ যে ব্যর্থ সিআইএ আইবি অভিযানে হারিয়ে যাওয়া গুরু রেনপোচি হয়তো আজকের বিপর্যয়ের আসল কারণ। যদি সেই যন্ত্রটি উদ্ধার করা যেত, যদি তা হিমবাহের গভীরে হারিয়ে না যেত, তাহলে হয়তো পরিস্থিতি এতটা ভয়ঙ্কর হতো না। তবুও এটি সত্য যে উত্তর এখনও মেলেনি। গুরু রেনপোচ আজও নন্দাদেবীর কোথাও লুকিয়ে আছে, আর তার ভেতরের প্লুটোনিয়াম কতটা সক্রিয় তা কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। কিন্তু যত দিন যাচ্ছে তত বেড়ে চলেছে বিপদের আশঙ্কা। উত্তরাখণ্ডের মানুষ প্রতিদিন যেন অপেক্ষা করছে পরের হরপা বান কবে আসবে আর কোন জনপদ মুছে দেবে মানচিত্র থেকে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। নন্দাদেবী পর্বতের উচ্চতা কত মিটার? এ সাত হাজার আটশো সতেরো মিটার, বি আট হাজার আটশো আটচল্লিশ মিটার, সি সাত হাজার চারশো বারো মিটার। চীন প্রথম সফলভাবে পরমাণু বোমা পরীক্ষা চালায় কোন সালে? এ উনিশশো বাষট্টি সালে, বি উনিশশো চৌষট্টি সালে, সি উনিশশো সত্তর সালে। আরটিজি যন্ত্রে কোন তেজস্ক্রিয় পদার্থ ব্যবহৃত হয়েছিল? A uranium, B plutonium, C thorium. Guru Rinpoche নামে পরিচিত হারিয়ে যাওয়া যন্ত্রটির ওজন কত ছিল? এ তিরিশ কেজি, বি পঞ্চাশ কেজি, সি পঁয়ষট্টি কেজি। কোন সাল থেকে উত্তরাখণ্ডে হরপা বানের সংখ্যা দ্রুত বাড়তে শুরু করে? এ দু হাজার দশ সাল, বি দু হাজার পনেরো সাল, সি দু হাজার আঠেরো সাল।